আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা জানায় দেন, এই অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করলে অঙ্গ প্রত্যঙ্গের খেয়ানত হয়। কেউ যখন হাত দিয়ে গুনাহ করে হাতের খেয়ানত হয়, পা দিয়ে গুনাহ করলে পায়ের খেয়ানত হয়, চোখ দিয়ে গুনাহ করলে চোখের খেয়ানত হয়, জবান দিয়ে গুনাহ করলে জবানের খেয়ানত হয়। আল্লাহ তাআলা দুইটা বিষয়, একটা হলো অভ্যন্তরীণ আর একটা হলো দৃশ্যমান, দুইটা বিষয়ের উপমা দিয়ে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা বলেন, তিনি জানেন তোমরা চোখের কি খেয়ানত করো আর অন্তরের কি খেয়ানত করো, তথা অন্তরে কি লুকায় রাখো। দুনিয়ার কেউ না দেখলেও না জানলেও যিনি তোমার চোখের আর অন্তরের খেয়ানতের খবর রাখেন তিনি কে? এই কয়েকটা বিষয় যদি সামনে রেখে আমরা আগাতে পারি, যে আমি হয়তো রাতের বেলা একা মোবাইলের মধ্যে সিনেমা দেখতেছি, নাটক দেখতেছি, দুনিয়ার কেউ দেখতেছে না, দেখেন কে? এই যে দেখার দ্বারা কিসের খেয়ানত হইল জোরে কন? গান শুনলাম ইয়ারফোন লাগায়া, পাশের কেউ শোনে না, কিন্তু কিসের খেয়ানত হইল জোরে বলেন? অন্তর দিয়ে খারাপ চিন্তা করলাম, দুনিয়ার কেউ এই চিন্তার খবর জানে না, কিন্তু জানে কে? এই রকম প্রত্যেকটা চিন্তা মানুষের জীবন পরিবর্তন করতে পারে, নাইলে পিটিয়ে মানুষের চারিত্রিক পরিবর্তন সম্ভব নয়। বরং সে যদি চিন্তা করে আমার সব কিছুর নিয়ন্ত্রক একজন আছে, দুনিয়ার কেউ না দেখলেও দেখার মতো একজন আছে, এই ভয় এই চিন্তা যার মধ্যে যত গভীর হবে তার আখলাক চরিত্রটাও তত সুন্দর হয়ে যাবে। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আদেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে তোমরা আমানত তার হকদারের কাছে ফিরায়া দাও। 2 নাম্বার, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা। আল্লাহ তাআলার 1 নাম্বার আদেশ যে আমানত তার হকদারের কাছে ফিরায় দাও, পৌঁছায়া দাও। এই আয়াতের শানে নুজুলের দিকে গেলে আলোচনা বেশ লম্বা হয়ে যাবে।
মুফাসসিরিনে কেরাম বলেন, যদিও এটা একটা ঘটনাকে কেন্দ্র করে আয়াতটা আল্লাহ নাজিল করেছেন, তবে এই হুকুমের মাধ্যমে সকল ধরনের আমানত এর মধ্যে সন্নিবেশিত হয়ে গেছে। সব ধরনের আমানত এর দ্বারা উদ্দেশ্য। কিন্তু বাস্তবতা হলো, আমানতদারিতার বিষয়ে অধিকাংশ মুসলমান আমাদের পূর্ণ স্বচ্ছ ধারণা নাই। আমরা অনেক সময় আমানতদারিতাকে শুধু লেনদেনের মধ্যে সীমাবদ্ধ করে ফেলি, যার কারণে অনেক ভালো মানুষ আছে, দিনদার মানুষ আছে, আমানতদারিতার ব্যাপারে ব্যাপক ধারণা না থাকার কারণে ওই নামাজি ভালো মানুষগুলো কোন সময় যে আমানতের খেয়ানত করে বসে সে সেটা নিজেও জানে না। এই জন্য যেহেতু আমানতদারিতার সম্পর্ক শুধু আমলের সাথে এমনটা নয়, বরং আমানতদারিতার সম্পর্ক হলো ঈমানের সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ। নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। ঈমান এবং আমানত এই দুইটা একে অপরের সাথে লাগানো আছে। আমানতদারিতার মধ্যে ত্রুটি দেখা